এই প্রোগ্রামের প্রধান অতিথিরা এখানে বসে আছো। এখন থেকে 20 বছর পরের এরকম প্রোগ্রামের প্রধান অতিথি যারা হবা তারা এখানে আছে, সভাপতি হবা যারা তারা এখানে আছে। এখন থেকে 20 বছরের পরের প্রধানমন্ত্রী এখানে থাকতে পারে না, পারে না। সেই প্রধানমন্ত্রীদের জন্য আগাম একটা করতালি। তোমাদের কাছে এটা অবিশ্বাস মনে হবে কেন? এই শিল্পকলাটা তখন এত ভালো ছিল না। ফাউন্ডেশনের একটা প্রোগ্রামে আমরা একদম, তোমরা তো যারা সামনে আছো, আমি একদম পিছনের কাতারে বসা ছিলাম। একজন মন্ত্রী এখানে বসা ছিল, তিনি প্রধান অতিথি ছিলেন। ওই পিছনে বসে থাকা সেই দিন শফিকুল ইসলাম মাসুদ কি মনে করেছে ব্যানারে তার শফিকুল ইসলাম মাসুদ প্রধান অতিথি, পোস্টকার্ডে প্রধান অতিথি, ক্যামেরা তার দিকে এরকম ফোকাস করা থাকবে, সবাই তোমরা অপেক্ষায় থাকবা শফিকুল ইসলাম মাসুদ নামে একজন আসতেছে, আবার 30 মিনিট বক্তৃতা দিয়ে তোমাদেরকে নির্যাতন করবে। সেই শফিকুল ইসলাম মাসুদ কিন্তু একদম পিছনের কাতারে ছিল, একদম পিছনের চেয়ারে। আমার এখনও মনে আছে, ফাউন্ডেশনের একটা প্রতিযোগিতায় এসেছিলাম, আমাদেরকে সংবর্ধনার জন্য ডাকা হয়েছিল। আজকে এখানে যারা আছো তোমাদের মধ্য থেকে এখানে কেউ প্রধান অতিথি হবা, তোমাদের মধ্য থেকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি শুধু না, তোমাদের মধ্য থেকে এখানকার মসজিদের বড় ইমাম শুধু না, তামিরুল মিল্লাত মাদ্রাসার প্রিন্সিপাল না, বাইতুল মোকাররমের ইমাম না, এমন হতে পারে এখানে আমাদের কেউ আছে যারা কাবার ইমামও হবে। কোথাকার ইমাম? কাবার ইমাম হবে। আমাদের এখানে এমন কেউ আছে, আমাদের ইমাম এখানে এমন কেউ আছে যে আমাদের মায়েদের, আমাদের বোনের জাতির সবচেয়ে বড় জায়গাটা তারা পরিচালনা করার জন্য এখান থেকে আজকে শিক্ষার্থী ছাত্রী যারা, আমাদের কন্যা সন্তান তুল্য তোমরা যারা এখানে এসেছো তারা এখানে আছো। আমরা আজকে এই প্রোগ্রামের আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে এই ডেস্ক থাকবে না 10 বছর পরে, এই ডেস্ক পরিচালনার দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। সেই বোঝাটা তোমাদের ঘাড়ে আজকে আমরা চাপাই দেওয়ার জন্য এখানে আয়োজন করেছি। তোমরা কি এটা নেওয়ার জন্য প্রস্তুত আছো? আছো প্রস্তুত? উপরে কেউ প্রস্তুত নাই? রাজি আছো ইনশাআল্লাহ? এই ডেস্কের দায়িত্ব নেওয়া মানে হচ্ছে দেশ পরিচালনার দায়িত্বটা তোমাদেরকে নিতে হবে। প্রথমে তোমাদেরকে শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই, আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। অসম্ভব এবং অক্লান্ত পরিশ্রম করে তোমরা তোমাদের শিক্ষা জীবনের প্রথম একটা ধাপ তোমরা অতিক্রম করেছো। আমি তোমাদেরকে তোমাদের সায়েন্সের একটা থিওরি, একেবারে সিম্পল একটা থিওরি বলি। আমাদের যে মধ্যাকর্ষণ শক্তি আছে, মধ্যাকর্ষণ শক্তি অতিক্রম করে যখন কি উপরে উঠতে চায়, চাপটা তার বাড়ে না কমে?
উপরে উঠতে চাইলে চাপ বাড়ে না কমে? কথা বোঝা যায়, শোনা যায় না? চাপটা বাড়ে না কমে? বাড়ে। আচ্ছা, এরপর আর একটা মাধ্যাকর্ষণ থিওরি বলো, যখন সে মাধ্যাকর্ষণ থিওরিটা অতিক্রম করে এই শক্তিটাকে ওভারকাম করে ফেলে, তখন তার চাপ নিতে হয় না, ওই চাপটাই তাকে ভাসিয়ে রাখে, চাপটাই তাকে ভাসিয়ে রাখে। আজকে তোমাদের কাছে ছাত্র শিবির একটা মেসেজ দিতে চাই, তুমি চাপ নিতে নিতে যদি ওই মাধ্যাকর্ষণ শক্তির চাপটাই অতিক্রম করতে পারো, তাহলে এই শক্তিটাই, এই চাপটাই তোমাকে ভাসিয়ে রাখতে সাহায্য করবে। পৃথিবীর নিয়ম হচ্ছে বিপদ মোকাবেলা করতে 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 এমন হবে যে বিপদ না আসলে তোমার খারাপ লাগবে, স্ট্রেস না আসলে তোমার খারাপ লাগবে। এই দুনিয়ার নিয়মটা হচ্ছে এরকম যে তুমি যে স্ট্রেস নাও, স্ট্রেসটা হচ্ছে এরকম যে তুমি এখন মনে করেছো ভালো রেজাল্ট করেছো, এখন কি হবে এই টেনশনে আছো, এমন টেনশন যে সে পড়াশোনা করতে পারে না। আমাদের সমাজে এরকম ভালো ছাত্র দিয়ে তুমি কি করবা যে বলে যে আমি পরীক্ষার টেনশনে পড়াশোনা করতে পারি না? আমাদের সমাজে এমন মুসলিম খুঁজে পাবা যে বলে যে জান্নাত জাহান্নামের টেনশনে নামাজ পড়তে পারি না। আমি তোমাদের সেই প্রধান অতিথি আজকে যে জেলখানায় ছিলাম, তো জেলখানায় আমরা দু একজনকে নামাজ পড়তে বলতাম যে ভাই নামাজ পড়েন, জেলখানা বিপদে তো আছেন, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আসেন। কয় মাসুদ ভাই আপনার বক্তৃতা সেদিন শুনলাম, শোনার পর থেকে এমন টেনশন জাহান্নামে তৈরি হয়েছে যে নামাজ পড়ার কথা ভুলে যাচ্ছি, নামাজ পড়ার কথা বলে যাচ্ছি। তারপরে তার বক্তব্য হচ্ছে, দেখো মানুষ যদি পজিটিভনেসটা অ্যাকসেপ্ট করতে না পারে তাহলে তার অসংখ্য যুক্তি থাকে। এরপরে সে বলতেছে মাসুদ ভাই আমরা জেলখানায় কারা? আমি বললাম সব অপরাধীরা দুনিয়ার দৃষ্টিতে। বলছি এই সব অপরাধীদের মধ্য থেকে কাকে আপনি ইমাম বানাবেন, কার পিছনে আপনি বিশ্বাস করে নামাজ পড়বেন? এই জন্য ভাবছি আপাতত নামাজ না, জেলখানা থেকে বের হয়ে নামাজ শুরু করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় কথা ভালো করে একটু মনোযোগ দাও। যে শিক্ষার এই স্তরে তোমরা এখন নিজেদেরকে উন্নীত করেছ, তোমাদের সাথে তোমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী আছেন। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক যারা, সবসময় শিক্ষকদেরকে বলে থাকি, আমি গতকালকে বাউফলে আমার শিক্ষকদের একটা প্রোগ্রাম ছিল, আমি আমার শ্রদ্ধেয় শিক্ষকদের বলে এসেছি, শিক্ষক যারা তারা সবসময় সবার শিক্ষক, এবং একজন ছাত্রছাত্রী শিক্ষার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য তিনটা শক্তি তোমার মাথায় থাকতে হবে। কয়টা?
কয়টা? নাম্বার ওয়ান, আল্লাহর রহমত, স্রষ্টা। কারণ শিক্ষার মূল থিওরিটা পৃথিবীতে কেউ দেয় নাই, দিয়েছে কে? এ করা। যদি এই কথা না বলতো, পৃথিবীতে শিক্ষা বলতে কি বোঝায় এটা কেউ জানতে পারতো না, এটা কেউ বুঝতে পারতো না। শিক্ষা তোমাকে তোমার বাবা বা বুঝতে দেয় নাই, শিক্ষা আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী আমাদেরকে মেসেজ দেয় নাই। প্রথম মেসেজ এসেছে যার কাছ থেকে, তার থেকে তুমি রহমত না পেলে, তুমি ধরো তুমি একজনের কাজ করো, আমাদের বিশ্ববিদ্যালয়ে কথা বলা আছে, বিশ্ববিদ্যালয়ে এটা একদম 100% প্রযোজ্য তা নয় যে বিশ্ববিদ্যালয়ে কেউ ফার্স্ট ক্লাস পায় না, তাকে first class first second third সে পায় না, এটা তাকে দেওয়া হয়। কারণ শুধু রেজাল্টের উপরে ভিত্তি করে একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট সেকেন্ড হয় না, শিক্ষকের সাথে তার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার থাকে।